আপনারা জানেন, আসন্ন সামনে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে যাচ্ছে। ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন আমাদের নেতা তারেক রহমান দেশে এসে পৌঁছেছেন। আপনারা জানেন, বিএনপি ঘোষিত চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন রাজবাড়ী এক আসনে আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, সাবেক জেলা বিএনপি সভাপতি, সাবেক তিনবারের মেয়র, সাবেক সংসদ সদস্য, এবং রাজবাড়ী দুই আসনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এর আশীর্বাদ পুষ্ট হারুন রশিদ হারুন রাজবাড়ী দুই আসনে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত করা হয়েছে। আপনাদের এই মিছিল শেষেই এই সভা থেকে উদাত্ত আহ্বান জানাই, আর এক মাস এক মাস বাড়তি কিছুদিন হয়তো আর বাকি আছে, আপনারা সবাই সম্মিলিতভাবে রাজবাড়ী এক আসনে উদাত্ত আহ্বান থাকবে। এখনই এই বাকি সময়টুকু আপনারা আপনাদের সব মান অভিমান ভুলে আমরা একসাথে সবাই আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে বিজয়ী করার জন্য মাঠে ঘাটে পাড়া মহল্লায় ধানের শীষের প্রচার চালিয়ে যাবেন। আপনারা রাজবাড়ী দুই আসনে মাঠে ঘাটে প্রান্তরে এই খেটে খাওয়া পরিশ্রমী নেতা হারুন রশিদ হারুন ভাইকে বিজয়ী করার জন্য আপনারা আমার ছাত্রদল সহ প্রতিটা আপামর জনগণের কাছে আহ্বান থাকবে, আমার পক্ষ থেকে আপনারা দয়া করে ধানের শীষের পক্ষে আমার দলীয় যত নেতাকর্মী আছে ঝাঁপিয়ে পড়ুন, ধানের শীষকে বিজয়ী করতে হবে। আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে বিজয়ী করুন, হারুন রশিদ হারুনকে বিজয়ী করুন। বিজয়ী করলে এই রাজবাড়ী শহর সুন্দর একটি শহর পাবেন, শিক্ষা বান্ধব পরিবেশ পাবেন, সন্ত্রাস মুক্ত রাজবাড়ী পাবেন, গডফাদার মুক্ত রাজবাড়ী পাবেন, দখল মুক্ত রাজবাড়ী পাবেন। ঠিক তেমনি ওই দুই আসনে হারুন রশিদ হারুন ভাইয়ের সাথেও কথা হয়েছিল, তিনিও শিক্ষার ব্যাপারে অপারগ, তিনি এই সন্ত্রাস হাতুড়ি বাহিনী হেলমেট বাহিনীর থেকে এই পাংশা যে ভূমিদস্যু বালিদস্যুকে মুক্ত রাখবেন, নদী ভাঙন থেকে মুক্ত রাখবেন, এর জন্য কার্যকর যত পদক্ষেপ আছে উনি সব পদক্ষেপ নেবেন। তিনি জনবান্ধব নেতা, তিনি সেদিনও কথা হয়েছে, তিনি বলেছে রাজবাড়ী আমাদের কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনকে সারা বিশ্বে এক নামে চেনে। এই সোনাপুরের যে মীর মোশাররফ হোসেন কলেজ আছে, আল্লাহ তাআলা যদি মানুষের ভোটে হারুন ভাইকে বিজয়ী করতে পারে, তিনি বলেছেন এই মীর মোশাররফ কলেজকে বিশ্ববিদ্যালয় করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি এই শহরে আধুনিকায়নের রক্ষার ক্ষেত্রে দ্বিতীয় পদ্মা ব্যারেজের জন্য, দ্বিতীয় পদ্মা সেতুর জন্য আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে ধানের শীষে ভোট দেবেন। দেশনায়ক বেগম দেশনায়ক তারেক রহমানের কর্তৃক মনোনীত প্রার্থী আলী নওয়াজ মাহমুদ খৈয়ম ও হারুন রশিদ হারুনকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা বিজয়ী করবেন।